ও শান্তিনগর এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার হয়েছে। এ সময় একজন সন্ত্রাসীকে আটক করা হয় এবং আরেক শীর্ষ সন্ত্রাসী নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়। বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
খাগড়াছড়ি, মানিকছড়ি ও শান্তিনগর এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার হয়েছে। এ সময় একজন সন্ত্রাসীকে আটক করা হয় এবং আরেক শীর্ষ সন্ত্রাসী নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়। সেনাবাহিনী জানায়, শুক্রবার 15ই আগস্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিন্দুকছড়ি জোনের নেতৃত্বে মানিকছড়ি উপজেলার গাড়িটানা এলাকায় অভিযান চালিয়ে স্থানীয় সন্ত্রাসী ইসমাইল হোসেনকে দুটি এলজি ও 5 রাউন্ড কার্তুজ সহ আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের খাগড়াছড়ির শান্তিনগর এলাকায় শীর্ষ সন্ত্রাসী কংচাই মারমাকে গ্রেপ্তারের জন্য আরেকটি অভিযান পরিচালিত হয়। নিরাপত্তা বাহিনীর উপস্থিতি টের পেয়ে কংচাই মারমা একটি তিনতলা ভবনের ছাদ থেকে গুলি ছোড়ে। পালানোর চেষ্টায় ব্যর্থ হলে সে ছাদ থেকে লাফ দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে, ছাদ থেকে লাফ দেওয়ার আঘাতেই তার মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে একটি পিস্তল, 5টি এলজি, 21 রাউন্ড কার্টিজ ও 18 রাউন্ড পিস্তলের গুলি উদ্ধার করা হয়। সেনাবাহিনী জানায়, নিহত কংচাই মারমা দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড ও একাধিক অপহরণের সাথে জড়িত ছিল। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, পার্বত্য চট্টগ্রামে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে সন্ত্রাস দমন অভিযান অব্যাহত থাকবে।
মানে এখানে
আমাদের প্রশ্ন হয়। এখন আজকে ঘটনা কী করছে এটা তো আমরা জানি না। আমরা সবাই বাইরে ছিলাম, ফুল ফ্যামিলি আমরা বাইরে ছিলাম। আমার এক বাচ্চা যে মারা গেছে গত রাতে, সেই সূত্রে আমরা শ্মশানে ছিলাম। আজকে সকালে যে বিষয়টা হয়েছে, আমরা শ্মশান থাকা অবস্থায় দেখলাম যে অনেকে ফোন দিয়ে জানাচ্ছে আমাদের বাসায় নাকি সেনাবাহিনী ঢুকছে, এতটুকু জানি। এরপরে আমরা আমাদের ওই শ্মশানে কার্যক্রিয়া শেষ করে আইসা দেখি এখানে তেমন গড় এলোমেলো, এতটুকু। প্রায় 1.5 বছর একটা মহিলা, ওর একটা ছেলে একটা মেয়ে, স্বামী চট্টগ্রাম থাকতো, এতটুকু জানি।